জেগে যারা ঘুমিয়ে আছে তাদের দ্বারে আসি, ওরে পাগল আর কতদিন বাজাবি তোর বাঁশি। ঘুমায় যারা মখমলের ওই কোমল শয়ন পাতি, অনেক আগেই ভোর হয়েছে তাদের দুঃখের রাতি। আরাম সুখের নিদ্রা তাদের, তোর এ জাগার গান ছোঁবে না কো প্রাণ রে তাদের, যদি বা ছোঁয়ে কান। নির্ভয় রই সুখের কূলে বাঁধল যারা বাড়ি, আবার তারা দেবে না রে ভয়ের সাগর পাড়ি। ভিতর হতে যাদের আগল শক্ত করে আঁটা, দ্বার খোলো গো বলে তাদের দ্বারে মিথ্যে হাঁটা। ভোল রে পথ ভোল, শান্তিপুরে শুনবে কে তোর জাগর ডঙ্কারোল। ব্যথাতুরের কান্না পাছে শান্তি ভাঙে এসে, তাইতে যারা খাইয়ে ঘুমের আফিম সর্বনেশে। ঘুম পাড়িয়ে রাখছে নি তুই সে ঘুম পুরে আসি, নতুন করে বাজারে তোর নতুন সুরের বাঁশি। নেশার ঘোরে জানে না হায় এরা কোথায় পড়ে, গলায় তাদের চালায় ছুরি কেই বা বুকে চড়ে। এদের কানে মন্ত্র দেরে এদের তোরা বোঝা, এরাই আবার করতে পারে বাঁকা কপাল সোজা। কর্ষণে যার পাতাল হতে অনুর্বরই ধরা, ফুল ফসলের অর্ঘ্য নিয়ে আসে আঁচল ভরা। কোন সে দানব হরণ করে সে দেবপূজার ফুল, জানিয়ে দে তুই মন্ত্র ঋষি ভাঙরে তাদের ভুল। বর্বরদের অনুর্বরই হৃদয়ে মরু চষে, ফল ফলাতে পারে এরাই আবার ঘরে বসে। বাঘ ভালুকের বাথান তেড়ে নগর বসায় যারা, রসাতলে পোষবে মানুষ পশুর ভয়ে তারা। তাদেরই ওই বিতাড়িত বন্য পশু আজি মানুষ মুখ হয়েছে রে সভ্য সাজে সাজি। টান মেরে ফেল মুখোশ তাদের নখর দন্ত লয়ে, বেরিয়ে আসুক মনের পশু বনের পশু হয়ে। তারাই দানব অত্যাচারী যারা মানুষ মারে, সভ্য বেশি ভণ্ড পশু মারতে ডরাস কারে। এতদিন যে হাজার পাপের বীজ হয়েছে বোনা, আজ তা কাটার এলো সময়, এই সে বাণী শোনা। নতুন যুগের নতুন নকিব বাজা নতুন বাঁশি, স্বর্গরানী হবে এবার মাটির মায়ের দাসী।